ভোটের মাঠে হেরে গিয়েও কি সংসদে যাওয়া সম্ভব? আপাতত দৃষ্টিতে অসম্ভব মনে হলো রাজনীতির এই নতুন দাবার খেলায় ঠিকই সেটা ঘটেছে। মির্জা আব্বাসের কাছে ভোটে হেরেছে ঠিকই, কিন্তু সংসদের দরজা তার মুখের উপরে বন্ধ হয়নি। পেছনে দরজা দিয়ে নয়, বরং রাজকীয় হালে বুক ফুলিয়ে সংসদে ঢুকতে যাচ্ছেন জুলাই বিপ্লবের অগ্নিকণ্ঠ নাসির উদ্দিন পাটোয়ারি। হ্যাঁ, যা শুনেছেন তা কোনো ভুল তথ্য নয়। ঢাকা আট আসনে মির্জা আব্বাস বিজয়ী, কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারি এমপি। এ অদ্ভুত সমীকরণটি কিভাবে মিলল? মাত্র তিন থেকে চার হাজার ভোটের ব্যবধানে কিভাবে বাংলাদেশের রাজনীতির ইতিহাস বদলে দিল? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই রোমাঞ্চকর রাজনৈতিক নাটকের নেপথ্যের আসল গল্প। ঢাকা আট আসন, মতিঝিল, শাহজাহানপুর আর পল্টনের মতো এলাকা নিয়ে গঠিত এই আসনটি বরাবর বিএনপির দুর্গ আর দুর্গের সেনাপতি মির্জা আব্বাস, যার অর্থবিত্ত, পেশি শক্তি এবং দশকের পর দশক ধরে তৈরি করা ভোট ব্যাংক সব মিলিয়ে তাকে হারানো অনেকটা বাঘের গুহায় গিয়ে বাঘ শিকার করার মতো। অন্যদিকে ছিলেন নাসির উদ্দিন পাটোয়ারি, যার সম্বল ছিল কেবল জুলাই বিপ্লবের চেতনা, তরুণের সাহস আর পরিবর্তনের স্বপ্ন। নির্বাচনের আগে বিশ্লেষকরা ধরে নিয়েছিল আব্বাস অন্তত বিশ থেকে তিরিশ হাজার ভোটের ব্যবধানে হেসে খেলে জিতে যাবেন, কিন্তু ফলাফল আসার পর চোখ কপালে উঠল মাত্র তিন থেকে সাড়ে তিন হাজারের ভোটের ব্যবধান। মির্জা আব্বাসের মতো হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে এ সামান্য ভোটের ব্যবধান প্রমাণ করে দিয়েছে লড়াইটা কতটা হাড্ডাহাড্ডি ছিল। নাসির উদ্দিন পাটোয়ারি হেরেছেন, কিন্তু তার হার আসলে হারের চেয়েও বেশি কিছু। এটি একটি বিশাল নৈতিক বিজয়, যা মোরাল ভিক্টোরিয়া। কিন্তু আসলে টুইস্টটা এখানে, গল্প এখানে শেষ হয়নি, বরং এখান থেকে শুরু হলো গল্প। মির্জা আব্বাস যখন বিজয়ের মিছিল প্রস্তুত নিচ্ছেন, ঠিক তখন খবর এলো নাসির উদ্দিন পাটোয়ারি সংসদের টিকিট পেয়ে গেছেন। কিন্তু কিভাবে? যারা ভাবছেন এটা কোনো অলৌকিক ঘটনা, তাদের বলি এটি অলৌকিক নয়, এটা হলো জুলাই সনদের ম্যাজিক। গতকাল নির্বাচনে আপনারা শুধু এমপি নির্বাচনের জন্য ভোট দেননি, আপনারা ভোট দিয়েছেন এক ঐতিহাসিক গণভোটে। জুলাই সনদে স্পষ্ট বলা ছিল বাংলাদেশের সংসদ আর আগের মতো সংসদ থাকবে না, সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। একটি হলো নিম্নকক্ষ বা লোয়ার হাউস, যেখানে তিনশোটি আসন, আর অন্যটি হলো উচ্চকক্ষ বা আপার হাউস, সেখানে আসন সংখ্যা একশো। মির্জা আব্বাস জিতেছেন নিম্নকক্ষে। নিম্নকক্ষে নিয়ম হলো যিনি বেশি ভোট পাবেন তিনি জিতবেন। একে বলা হয় ফার্স্ট পার্ট বা পোস্ট সিস্টেম। এখানে টাকার খেলা, পেশি শক্তি আর স্থানীয় প্রভাব শেষ কথা বলে। মির্জা আব্বাস সেই পুরনো ফরম্যাট তার আসন ধরে রেখেছেন, কিন্তু উচ্চকক্ষ বা আপার হাউসের খেলাটা সম্পূর্ণ ভিন্ন। এখানে কোনো ব্যক্তিগত সরাসরি ভোটে দাঁড়ান না, এখানে ভোট হয় দলের নামে। একে বলা হয় আনুপাতিক পদ্ধতি বা পিআর সিস্টেম। নিয়মটা খুব সোজা, সারা দেশে একটি দল যত শতাংশ ভোট পাবে উচ্চকক্ষ একশোটি আসনের মধ্যে ঠিক তত সংখ্যক আসন সে দল পাবে। ধরা যাক নাসির উদ্দিন পাটোয়ারির দল নাগরিক পার্টি বা এনসিপি সারা দেশে মোট ভোটের পাঁচ শতাংশ পেয়েছে, তাহলে উচ্চকক্ষে একশোটি আসনের মধ্যে পাঁচটি আসন এনসিপি পাবে। আর দলের নিয়ম অনুযায়ী এই তালিকার এক নম্বরে আছেন নাসির উদ্দিন পাটোয়ারি, অর্থাৎ জনগণের সরাসরি ভোটে। অল্পের জন্য হারলেও জনগণের দলীয় ভোটের সমর্থনে তিনি ঠিকই আইন প্রণেতা হিসাবে সংসদে যাচ্ছেন। তাহলে সংসদে গিয়ে নাসির উদ্দিন পাটোয়ারির কাজ কি হবে আর মির্জা আব্বাসের কাজই বা কী হবে? এখানে তৈরি হয়েছে এক চমৎকার ফিউশন। মির্জা আব্বাস একজন অভিজ্ঞ পলিটিশিয়ান, ঢাকার অলিগলি তার চেনা, এলাকার রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা বা স্থানীয় উন্নয়ন, এসব কাজ তিনি তার দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে সামলাবেন।
নিম্নকক্ষের এমপি হিসেবে এলাকার মানুষের দৈনন্দিন সমস্যার সমাধান হবে তার প্রধান কাজ। সংসদে যাওয়া উচিত, তার মানে হলো কিছু লোককে তার পাশে প্রকার ফেক করুন সংসদে। অন্যদিকে নাসিরউদ্দিন পাটোয়ারি উচ্চকক্ষে বসেন একজন পলিসি মেকার বা নীতি নির্ধারক হিসেবে। তিনি ট্রেন বা কালভেট নিয়ে মাথা ঘামাবেন না, তার ফোকাস হবে রাষ্ট্রীয় সংস্কার, পুলিশ রিফর্ম কীভাবে হবে, সংবিধানকে কীভাবে আরও বেশি গণতান্ত্রিক করা যায়, প্রশাসনের সচ্ছলতা কীভাবে নিশ্চিত করা যায়, এসব জটিল আইনি বা বুদ্ধিভিত্তিক লড়াই তিনি লড়বেন। কিন্তু সংসদে কথা বলেন লজিক দিয়ে, ডাটা দিয়ে এবং তথ্য দিয়ে। জুলাই বিপ্লবে যে স্বপ্ন নিয়ে তরুণরা রাস্তায় নেমেছিল, সে স্বপ্ন ঠিক বাস্তবায়ন করা হবে উচ্চকক্ষে নাসিরের কাজ। তার এই অবস্থান প্রমাণ করে বাংলাদেশে এখন আর শুধু পেশি শক্তির রাজনীতি চলবে না, মেধার রাজনীতি দিয়ে শুরু হয়েছে। একই ঢাকা আট আসন থেকে দুইজন নেতা সংসদে যাচ্ছেন, কিন্তু তাদের গন্তব্য এবং দায়িত্ব ভিন্ন। একজন মাঠের নেতা, অন্যজন মেধার নেতা। গণতন্ত্রের এই নতুন মডেলকে কেউ কেউ বলছে অ্যানিমেশন করা হয়েছে, বরং একে অপরের পরিপূরক হিসেবে কাজ করার সুযোগ পাচ্ছে। নাসিরউদ্দিন পাটোয়ারি এ সংসদে যাওয়া তরুণ প্রজন্মের জন্য এক বিশাল বার্তা। তার দেখান এ প্রচলিত নোংরা রাজনীতির স্রোতে গা না ভাসিয়ে সততা আর যোগ্যতার জোরে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যাওয়া সম্ভব। সিস্টেম যদি ঠিক হয় তবে যোগ্য মানুষ ঠিক তার জায়গায় খুঁজে পায়। অনেকে বলছে সংসদে নাসিরউদ্দিন পাটোয়ারির বিপ্লবের সিস্টেম যদি ঠিক হয় তবে যোগ্য মানুষ তার ঠিক জায়গায় খুঁজে পায়। অনেকে বলছেন সংসদে নাসিরউদ্দিন পাটোয়ারি হবেন বিপ্লবের মস্তিষ্ক। সরকারের যে কোনো ভুল তিনি ধরিয়ে দেবেন এবং যুক্তি দিবেন, আবার ভালো কাজের প্রশংসা করবেন। অর্থাৎ আগামী পাঁচ বছর আমরা সংসদে এক গঠনমূলক ঝড় দেখতে পাবো। এমন এক বিরোধী কণ্ঠস্বর যাকে টাকার জোরে কেনা যায় না, ভয় দেখিয়ে থামানো যায় না। তিন থেকে চার হাজার ভোটের ব্যবধানে তাকে এমপি হওয়া থেকে আটকাতে চেয়েছিল, কিন্তু জুলাই সনদ তাকে সম্মানের আইন প্রণেতা বানিয়েছে। এটা মির্জা আব্বাসের পরাজয় নয়, আবার নাসির উদ্দিন একক বিজয় নয়, এটা বাংলাদেশের রাজনৈতিক কাঠামোর বিবর্তনের বিজয়। তবে প্রশ্ন থেকে যায়, উচ্চকক্ষে বসে নাসির উদ্দিন পাটোয়ারি কি পারবেন তারুণ্যের সে আকাশচুম্বী প্রত্যাশা পূরণ করতে? পুরনো ধাঁচের রাজনীতির ভিড়ে তার এই বুদ্ধিভিত্তিক রাজনীতি কি টিকতে পারবে, নাকি সিস্টেম জাতাকলে পিষ্ট হয়ে তিনি গতানুগতিক এমপি হয়ে যাবেন? এ প্রশ্নের উত্তর সময় বলে দেবে। তবে একটা কথা নিশ্চিত, আগামী দিনের সংসদ বা অধিবেশনগুলো আর আগের মতন বোরিং হবে না। যখন এক পাশে অভিজ্ঞতা আর অন্য পাশে তারুণ্যের তেজ মুখ হবে মুখ হবে, তখন আগুনের ফুলকি তো উড়বে। দর্শক, আপনি কি মনে করেন উচ্চকক্ষ বা আপার হাউস একটি ধারণা কি বাংলাদেশের সফল হবে? নাসির উদ্দিন পাটোয়ারি কি পারবেন তরুণের সংসদের কণ্ঠস্বর হয়ে উঠতে, নাকি মির্জা আব্বাসের মতো অভিজ্ঞ নেতার শেষ পর্যন্ত সব নিয়ন্ত্রণ করবে?